বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সামনে যেহেতু কোরবানির ঈদ, তো সেই কোরবানির ঈদের বটি, দা, ছুরি কিভাবে মাত্র পাঁচ মিনিটে লবণ দিয়ে ঘরোয়া টোটকায় ধার করলাম এবং এর জং পড়া উঠালাম, সেই টিপসটি নিয়ে হাজির হয়েছি। আশা করছি এই কোরবানির ঈদে এই টিপসটি আপনাদের অনেক বেশি কাজে লাগবে ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমার কিছু আপুদের কথা না বললেই নয়, যারা আমাকে প্রত্যেকটি এপিসোডে আমাকে সাহায্য করেছেন, তাই সেসব আপুদের কথা আমি বলতে চাই যে এর মধ্যে আছে টিজে ব্লগস অ্যান্ড কুকিং আপু, তারপর রাবিয়া আপু, Tasnim blogs, Poppy kitchen, beauty সেলাই ঘর, মেহেদি হাসান ভাইয়া, তো আরও অনেকে আছে এই মুহূর্তে মনে পড়ছে না। তো আমি সব আপুদের কাছে, আপু এবং ভাইয়াদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন। আর অনেক আন্টিরাও আছেন আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। তো যাই হোক, সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তো আজকে ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন বরাবরের মতো। তো আমি চলে যাচ্ছি আমার মূল পর্বে। তো এখানে একটি বটি নিয়েছি, খুবই মানে জং পড়ে গেছে আর ধারা ধারও কমে গেছে। তো এটা আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এবং খুব সহজভাবে ধার এবং পরিষ্কার করব সেটাই শেয়ার করব। তো আমার প্রিয় আপুরা ধৈর্য সহকারে অবশ্যই আমার সাথে থাকবেন। এই ক্ষেত্রে আমি একটা এক ফালি লেবু নিয়ে নিয়েছি। তো পুরো বটিটার মধ্যে লেবুর রসটা ছিটিয়ে দিব। তার সাথে কিন্তু আমি ভিম লিকুইড দিয়ে উপরের ময়লাটা পরিষ্কার করে নিব। তো এইভাবে আপনারা চাইলে ভিম লিকুইড অথবা গুঁড়া সাবান বা ডিটারজেন্ট যাই বলুন, যে যেটা ব্যবহার করুন সেটা দিয়ে দিতে পারেন। তো আমি কিন্তু খুব আলতো করে ঘষে নিচ্ছি, তারপরও দেখুন কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে ম্যাজিকের মতো। তো অবশ্যই সাবধানে কাজটা করবেন, যেহেতু ওটা ধার হবে বা ধারালো একটা জিনিস, তো সেক্ষেত্রে যাতে হাতে কোনো সমস্যা না হয় বা দুর্ঘটনা না ঘটে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, উপরে যে ময়লা অংশটা ছিল সেটা। তো এখন এই জংটা কিভাবে পরিষ্কার করবেন সেটাই আপনাদের মাঝে দেখাবো, আর এটা কিভাবে ধারালো হবে। তো অবশ্যই ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। তো আমি এখানে কিন্তু একটা পাত্র বসিয়ে দিয়েছি চুলার উপরে, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। তো লবণটা একটু গরম করে নিব, কারণ এই গরম লবণ কিন্তু অনেকটা বেশি মানে ধারালো করার ক্ষেত্রে অনেকটা বেশি কার্যকরী হয়, আর হচ্ছে এটা জং খুব সহজে উঠিয়ে দেয়। তার সাথে কিন্তু আমি এখানে একটা সিরিজ কাগজ অ্যাড করেছি, তা আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো আমার বাসায় ছিল তাই আমি এটা ব্যবহার করছি। এটা করাতে আমার আরও সহজ হয়ে গেছে। তো আমার দেখা যাচ্ছে এটা ঘন্টার কাজ মিনিটেই শেষ করে দিবে। তো যাই হোক, এরকম যদি সিরিজ কাগজ থাকে তাহলে আপনারা নিতে পারেন, আর না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে স্টিলের যে ছোবা আছে সেটা দিয়েও করে নিতে পারেন। তো আমি এখানে গরম লবণটা দিয়ে দিচ্ছি, কারণ গরম জিনিস লোহার উপর দিলে কিন্তু এর কার্যকারিতা বেড়ে যায়। তো আমি সিরিজ কাগজ দিয়ে এভাবে আস্তে আস্তে করে ঘষে নেব। তো অবশ্যই সাবধানে কাজটা করবেন আমার প্রিয় আপুরা, আর ধৈর্য নিয়ে করবেন যাতে এটা তাড়াহুড়া করতে যায় কোনো দুর্ঘটনা না হয়। তো এইভাবে কিন্তু গরম লবণটা দিয়ে আমি পুরোটা বটির উপরে ঘষে নিব। এটা এই ঘষার ক্ষেত্রে কিন্তু জংটা অবশ্যই তাড়াতাড়ি উঠে যাবে, কিন্তু এটা তো ধারালো হয়নি, কিন্তু এটা ধারালো করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই আমার সাথে থাকবেন। আর দেখতে দেখতে এই এই মুহূর্তে যেসব নতুন আপুরা যুক্ত হয়েছেন অবশ্যই চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন সেই সব আপু ভাইয়াদের জানাচ্ছি অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। তো দেখুন এখন ফাইনালি আমি এটার ধার করে নিচ্ছি। তো এইভাবে লবণ দিয়ে ঘষলে অনেকটা ধারালো হয়ে যাবে। এভাবে ধার করে নিতে পারেন, এতে কিন্তু খুব সুন্দর ধার হয়। আর এই এই সহজ পদ্ধতিতে অবলম্বন করে আপনারা কিন্তু চাইলে হাজার হাজার টাকা সংসারের জন্য বাঁচিয়ে নিতে পারেন। তা আসলে একটু টেকনিক না খাটালে আমরা গৃহিণীরা চলতে পারি না, তো অবশ্যই এগুলো একটু ফলো করবেন যাতে সংসারে কিছু আয় হয়। তো এইভাবে আমি পুরোটা বটি সুন্দর করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তো ফাইনালি দেখুন কতটা চমৎকারভাবে পরিষ্কার হয়েছে এবং ধারালো হয়েছে। তো এই টেকনিক অবলম্বন করে কিন্তু আপনারা এই কোরবানির ঈদে আপনাদের বটি, ছুরি, দা সব কিছু কিন্তু খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে এটা ধারালো করে নিতে পারেন। তো আশা করছি এই টিপসটি অনেক বেশি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমার প্রিয় ভালোবাসা আপুদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা আমাকে সাপোর্ট করছেন এবং পাশে আছেন। তো আলহামদুলিল্লাহ সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। আর সেই সাথে আমার প্রিয় আপুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তা আজকে এই লবণ দিয়ে ঘরোয়া টোটকাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।